আমরা দায়ী থাকবো না, প্রতিযোগী যদি আপনারা কিন্তু বাতিল হয়ে যেতে পারেন, সেই জন্য মনে রাখবেন শুধুমাত্র যে খাবারগুলো আপনার সামনে দেওয়া আছে, পরিবেশন করা আছে, সবগুলো আপনাকে খেতে হবে।
2, 1, 0, স্টার্ট। অলরেডি খাবার প্রতিযোগিতা 1 স্টার্ট হয়ে গেছে। আপনারা স্বাধীন স্বাধীন খেয়ে যাচ্ছেন, স্বাধীন। আমরা হাঙ্গরের মধ্যে সে একটা কিন্তু
আমি 6 জনের ভিতরে আমি প্রথম হয়েছি।
খুব সুন্দর লাগছে ভাই, এরকম খেলা হয়নি ঘোড়াঘাটের মাঝে।
ভালো লাগলো, খুব দেখে ভালো লাগলো। এখানে আমাদের কিছু লোক আছে, আমরা দেখলাম এর আগে অনুষ্ঠান হয়েছে, যাচাই করে নেওয়া হয়েছে।
দিনাজপুর জেলায় যে ঘোড়াঘাট থানায় এমন একটা খেলা হবে এটা ভাবতেও পারিনি কখনো।
ভালো লাগছে না, কোনোদিন দেখি না, এই প্রথম দেখলাম। এরপর আবার হয়, আবার দেখতে আসবো। অনেক সুন্দর হয়েছে খেলা। না, এই প্রথম দেখলাম।
প্রতিযোগিতা অংশগ্রহণ গত কয়েকদিন হলো এক দোকানে চা খাইতে গেছি, পরে জানলাম সে এই হাঙ্গর।
আমরা দায়ী থাকবো না, প্রতিযোগী যদি আপনারা কিন্তু বাতিল হয়ে যেতে পারেন।
2, 1, 0, স্টার্ট।
কিন্তু একটু বসে পড়ি সকলে, আমরা অলরেডি পেয়ে গেছি। আজকে দেখা যাবে কে হতে যাচ্ছেন আজকের।
মেডেল পাঠানো হচ্ছে, সেটা আমরা পুরস্কৃত করবো। সবাই সবাই কি সুলতান ভাইয়ের জন্য সবাই তালি দেবে। সেই সুলতান ভাইকে
আমরা চিন্তা করেছিলাম যে ঘোড়াঘাটে সাধারণত 9টি ওয়ার্ড আছে, আপনারা জানেন। এই 9টি ওয়ার্ড থেকে 3 জন করে প্রতিযোগী আমরা সিলেক্ট করেছিলাম প্রাথমিকভাবে। এলাকার যারা বয়োজ্যেষ্ঠ আছেন বা যারা নেতৃত্ব পর্যায়ের লোক আছেন তাদের কাছ থেকে শুনে শুনে আমরা লিস্ট করেছিলাম। এর মাঝ থেকে আমরা প্রতিটা ওয়ার্ডে খেলা দিই। খেলা দেওয়ার পর থেকে প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে ফার্স্ট যারা হয় প্রথম রাউন্ড থেকে, এভাবে করে 9টি ওয়ার্ডে আমরা 9 জনকে সিলেক্ট করে দিই।
যারা এই হাঙ্গর উপাধিটা পেল, প্রতিযোগিতায় যারা বিজয়ী হলো, সমাজে তারা হাঙ্গর হিসেবে পরিচিতি লাভ করবে এবং এটা একটা তাদের একটা অন্যরকম অনুভূতি তাদের মনে কাজ করবে এবং বিভিন্ন জায়গাতে গেলে তারা বিভিন্ন জন হাঙ্গর করে যখন ডাকবে তখন তাদের অনুভূতিটা অবশ্যই মন থেকে ভালো লাগবে এবং তারা বেশি বেশি করে খাবে বলে আমি মনে করি।